বক্তব্য শুনি না, আল্লাহ সম্পর্কে ধারণার বক্তব্য শুনি না। রাগ করছেন নাকি? সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি হলো? তিনি জন্মগ্রহণ করেন না, আর তিনি কাউকে জন্ম দেন না। তবে গোটা সৃষ্টি জগৎকে তিনি সৃষ্টি করেন, গোটা সৃষ্টি জগৎকে আবার তিনি ধ্বংস করার ক্ষমতা কেউ নাই। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অনন্য, অমুখাপেক্ষী একজন ব্যক্তিত্ব, যার মতো শক্তি পৃথিবীতে কারো নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, অনেকে বলে আল্লাহকে দেখা যায় না কেন? প্রশ্ন করে না? এই প্রশ্ন কি আপনাদের মনে কোনদিন জেগেছে? আল্লাহকে কেন দেখা যায় না? একবার প্রশ্ন করলাম, ভাই আল্লাহকে কেন দেখা যায় না? আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? সব জিনিস তো আমরা দেখতে পাই, আল্লাহ তুই দেখতে পাস, তাহলে সৃষ্টি আর স্রষ্টার মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না। আর সে বলল আনসিন is nothing, যেটা দেখা যায় না সেটা কোনো জিনিস নয়। আনসিন is nothing, যেটা দেখা যায় না সেটা কোনো জিনিস নয়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, যদি দেখা না গেলে কোনো জিনিস না হয়, তাহলে বলতো দেখি বাতাস কি দেখা যায় নাকি? আপনারা বলুন, বাতাস দেখা যায়? বাতাস কি দেখা যায় নাকি? বাতাস দেখা যায় না। ইথার কি দেখা যায় নাকি? দেখা যায় না। জ্বালা যন্ত্রণা দেখা যায় নাকি? দেখা যায় না। আশা ইচ্ছা প্রত্যাশা কি দেখা যায় নাকি? দেখা যায় না। যেমন ল অফ গ্রাভিটেশন, না যারা শিক্ষিত ছেলে আছে বুঝতে পারবে, ল অফ গ্রাভিটেশন মানে মাধ্যাকর্ষণ শক্তি। এই জিনিসটা ফেলে দিলে নিচের দিকে চলে যায়, উপরে চলে যায় না। এর নাম হচ্ছে ল অফ গ্রাভিটেশন, যেটা আইজাক নিউটন তৈরি করেছে। এই ল অফ গ্রাভিটেশন কি দেখা যায়? এই শব্দটা কি দেখা যায় নাকি? আমার মনের মধ্যে কি চলছে এটা কি দেখা যায়? তার মানে হলো দেখা যায় না বলে যে কোনো জিনিস নয় এমন কি নয়। আমি তারে যখন জিজ্ঞাসা করলাম এগুলো তো দেখা যায় না, তুমি বিশ্বাস করো কিনা বলো, তখন বলবে হ্যাঁ বিশ্বাস করি। এ বাতাস বিশ্বাস করেন না? হ্যাঁ করি। আশা ইচ্ছা স্বপ্ন বিশ্বাস করেন না? করি। তাকে আমি একটা সাধারণভাবে উত্তর দিই, যে বলবে যে দেখা যায় না তার বিশ্বাস করি না, আপনি কি করবেন? সিম্পলি তার কানে একটা চড় দিয়ে দেবেন। কি করবেন? আবার যেন মারামারি বানান না, কি করবেন? একটা চড় দিয়ে দেবেন। দেওয়ার পরে বলবে উফ জ্বালা করছে। কি করছে? জ্বালা করছে। এখন তারে বলবে কই দেখা একটু দেখি।
কি বলবেন? কি বলবেন? কই দেখা একটু দেখি, দেখাতে পারবে? হ্যাঁ, ফুলে গেছে দেখাতে পারবে, কেটে গেছে দেখাতে পারবে, ছিঁড়ে গেছে দেখাতে পারবে, ভেঙে গেছে দেখাতে পারবে, কিন্তু ব্যথা কি দেখানো যাবে? সম্মানিত আমার, এইবার সে উত্তর দেবে, এগুলো অনুভূতির ব্যাপার, অনুভব করা যায়, ব্যথা অনুভব করতে পারি, বাতাস অনুভব করতে পারি, আশা ইচ্ছা প্রত্যাশা অনুভব করতে পারি, ল অফ গ্র্যাভিটেশন আমরা অনুভব করতে পারি। এগুলো যেমন অনুভব করে তুমি বুঝতে পারো, এই গোটা সৃষ্টি জগৎকে যিনি সৃষ্টি করেছে, এটা দেখো আমরা স্রষ্টাকে অনুভব করে বিশ্বাস করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বিশ্বাস করতে পারি। দেখা গেলেই যে জিনিস আর না গেলেই যে জিনিস নয়, ব্যাপারটা কিন্তু এমন নয়। সম্মানিত ভাই আমার, অনেকে প্রশ্ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কি ঘুমান না? আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কি ঘুমান না? আল্লাহ সেই কথাটা কোরআনের ভিতরে দিয়েছেন। আল্লাহ ঘুমায় কিনা এবার দেখুন, আল্লাহ পাক বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এইবার দেখেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লা তাখুযুহু, তাকে ধরে না, পাকড়াও করে না, গ্রেফতার করে না, গ্রহণ করে না। লা তাখুযুহু সিনাতুন, কোন কি আপনার কিনা ঘুমের আগে যেটা আসে তন্দ্রা, সিনাতুন মানে তন্দ্রা, সিনাতু ওয়ালা নাওম, এবং তন্দ্রাও গ্রাস করে না, ঘুমও তারে ধরতে পারে না। সুবহানাল্লাহ। আমাদের ঘুমের আগে একটা ঝিমুনি আসে না? ঝিমুনি আসে না? আল্লাহ রাব্বুল আলামিন নুআস, এই ঝিমুনিটাও আসে না, আর তিনি ঘুমানো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন মনে করুন, আপনাদের হাড়োয়া থেকে আর শিয়ালদাগামী একটা বাস যায়, বাস, কোন ভূতল বাস আছে নাকি সরকারি? মনে করুন একটা বাস যায়, বাস, ওই বাসটা যখন যায় তখন আমরা সকালবেলা ফার্স্ট মর্নিং প্রথম বাস যাচ্ছে, বাস যখন যাচ্ছে যাত্রীরা সবাই ঘুমাচ্ছে। কারা ঘুমাচ্ছে? বাসের যাত্রীরা সবাই ঘুমাচ্ছে, কিন্তু ড্রাইভার জেগে আছে। আচ্ছা বলুন তো, যদি ড্রাইভার মানে ঘুমায় কি অবস্থাটা হবে বলতে পারবেন? হ্যাঁ, অবস্থা কেরোসিন হবে না? অবস্থা কেরোসিন। ড্রাইভারও যাবে, গাড়িও যাবে, আর যা যাত্রীরা আছে এরাও কোথায় যাবে? প্রয়োজনে হয়তো গাছে গিয়ে ধাক্কা মারতে পারে, কোথাও ল্যাম্পপোস্টে গিয়ে ধাক্কা মারতে পারে, কোথাও খানায় যেতে পারে, পুকুরে যেতে পারে, কোনো বিল্ডিং এ যেতে পারে, কোনো টার্নিং পয়েন্টে কোনো বাড়িতে গিয়ে ধাক্কা মারতে পারে, পারে না?
তাহলে বলুন, একটা ছোট্ট বাসে 40-50 জন যাত্রী নিয়ে যদি একটা বাস যায়, ওই বাসের ড্রাইভার যদি ঘুমিয়ে পড়ে, ওই বাসের ড্রাইভার যদি ঘুমিয়ে পড়ে, সেই বাসের অবস্থা খারাপ হয়ে যায়। এই মহাবিশ্ব চরাচরের যাত্রী নিয়ে, সৃষ্টি নিয়ে, সৃষ্টি জগৎ নিয়ে, সৃষ্টির নৈপুণ্যতা নিয়ে, সব কিছু নিয়ে মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ড্রাইভিং করছেন, তিনি কিভাবে ঘুমাতে পারেন? যদি তিনি ঘুমিয়ে পড়েন তাহলে গোটা বিশ্ব চলাচল তছনছ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিনের ঝিমুনিও ধরে না, তাকে ঘুম আক্রান্ত করে না, তাকে ঘুমও তার কাছে যেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের একজন নবী ছিলেন, তার নাম হচ্ছে মুসা আলাইহিস সালাম। কি নাম বললাম? মুসা আলাইহিস সালাম। ওই মুসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদুরে নবী। কি নবী? আদুরে নবী। কোন বাপের যখন তিনটে ছেলে হয়, বাপ কি করে দেখবেন? ছেলেটা যখন বড় হয়, বড় ছেলেটা খুব আদর করে, আবার কখনো মেজোটারও আদর করে, কখনো ছোটটারও আদর করে, আবার ওদের মধ্যে একজনকে বেশি আদর আর ভালোবাসা দেয়, তাই না? তো আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর আদুরে নবী। শুধু আদর করে, শুধু আদর করে, আবদার করে, ও আল্লাহ আমি তোমার দেখতে চাই। তখন আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি আমার বিশ্বাস করো না? তখন মুসা আলাইহিস সালাম বলছেন, ওয়ালাকিন ইয়াতমাইন্না কলবি, ও আল্লাহ চোখে তো মানে অন্তর তো বিশ্বাস করি, তবে আমার মনের প্রশান্তি আনার জন্য, অন্তর থেকে বিশ্বাস করার জন্য আমি জিজ্ঞাসা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর মুসা আলাইহিস সালাম বলছেন, ও আল্লাহ আমি তোমার দেখতে চাই। আবার মুসা আলাইহিস সালাম বলছেন, ও আল্লাহ তুমি কি ঘুমাও না? কি জিজ্ঞেস করছে? কথা বলে না। আল্লাহ মুসা আলাইহিস সালামকে কি জিজ্ঞেস করছে? ও আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ঘুমাই কি ঘুমাই না? যদি মুসাকে দেখাতে যাই ও দেখতে পাবে না, বুঝতেও পারবে না, অনুভব করতে পারবে না। আমি বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, আমরা বাস্তব উদাহরণ দিলে বেশি বুঝতে পারি। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা শোনো, তোমাকে আমি একটা দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা যাও, একটা কাঠের গ্লাসে করে পানি নিয়ে দাঁড়িয়ে যাও। পানি নিয়ে দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিস সালাম যখন পানি নিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে অর্ডার করলেন, ওরে ঘুম যা যা যা, আমার নবী মুসাকে তুই আক্রান্ত কর, তুই আমার মুসাকে পাকড়াও কর, ধর। এইবারে কি করলো ঘুম? ঘুম গিয়ে মুসা আলাইহিস সালামের কি ধরলো, ধরার সাথে সাথে মুসা আলাইহিস সালামের হাতে ছিল একটা কাঁচের গ্লাসে পানি, এই কাঁচের গ্লাসটা হাত থেকে পড়ে চুরমার হয়ে গিয়েছে। হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ঘুমে পড়ে গিয়েছে, হাত থেকে গ্লাস চুরমার চূড়া চূড়া ভেজা ভেজা হয়ে গেছে, হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘুমকে বলল, অনেক ঘুম, তুই মুসার থেকে সরে যা। মুসার থেকে যখন সরে গেল, সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম জাগ্রত হয়ে গেলেন, জেগে গেলেন। জেগে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলছে, ও মুসা, দেখো তুমি কি কাণ্ড ঘটিয়েছ। মুসা আলাইহিস সালাম দেখছেন যে আমি একটা গ্লাসে পানি নিয়ে, কাচের গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এখন দেখছি গ্লাসটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমাকে যখন ঘুম ধরেছে, ঘুম ধরার কারণে তোমার হাত থেকে গ্লাসটা পড়ে গিয়েছে, তোমার কোনো সার ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘুমিয়ে পড়ি তাহলে বিশ্ব চরাচর ওই কাচের গ্লাসের মতো ভেঙে চুরমার হয়ে যাবে। আমি আল্লাহ ওই জন্যই ঘুমাই না।
হ্যাঁ, আল্লাহ কি ঘুমায়? আল্লাহ ঘুমায়? আপনারা ঘুমাচ্ছেন নাকি? হ্যাঁ, ঘুমাচ্ছেন? কেউ যদি ঘুমান, আমি যদি দেখতে পাই, তাহলে কিন্তু তাকে এখানে এনে বসিয়ে বক্তব্য করাতে দেবো। হয় আমার বক্তব্য শুনতে হবে, না বক্তব্য করতে হবে, যে কোনো একটা।
সম্মানিত ভাই, আল্লাহ রাব্বুল আলামিন খাওয়া থেকে তিনি মুক্ত, তিনি ঘুম থেকে মুক্ত, তিনি সৃষ্টি হওয়া থেকে মুক্ত, তিনি জন্ম হওয়া থেকে মুক্ত, তিনি জন্ম দেওয়া থেকে মুক্ত, তিনি সব কিছুর প্রয়োজনের ঊর্ধ্বে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে কেউ প্রশ্ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কি বেটা ছেলে না মেয়ে ছেলে? দেখি এবার দাদা উত্তর দিতে পারি কিনা, বলেন এইবার দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কি বেটা ছেলে না মেয়ে ছেলে? এইবার আপনাকে বলতে হবে, বলুন তো দেখি, আল্লাহ বেটা ছেলে না মেয়ে ছেলে? কাফেররা কি বলতো? ঈসা ইবনুল্লাহ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, উযাইর ইবনুল্লাহ, উযাইর আল্লাহর ছেলে, আল্লাহর বেটা। তারপর কি? আর আল মালাইকাতু বানাতুল্লাহ, আর ফারিস্তারা হচ্ছে আল্লাহর মেয়ে। তার মানে আল্লাহর ছেলেও আছে, মেয়েও আছে। নাউজুবিল্লাহ বলেন। অনেকেই প্রশ্ন করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বেটা ছেলে না মেয়ে ছেলে? এবার আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, কোন কাফের যদি জিজ্ঞাসা করে, কোন নাস্তিক যদি জিজ্ঞাসা করে, কোন বেধর্মী যদি জিজ্ঞাসা করে, আচ্ছা বলো দেখি আল্লাহ রাব্বুল আলামিন কি বেটা ছেলে না মেয়ে ছেলে? আপনি কি উত্তর দিতে পারবেন না কি পারবেন না? আপনি আজকে আমার কাছ থেকে উত্তরটা জেনে গিয়ে আপনি বলবেন, তাদেরকে যুক্তি দিয়ে বুঝিয়ে দেবেন। মনে করুন আমার ভাই, তোমার নাম কি? তানবীর মন্ডল। এই তানবীর মন্ডল কি করেছে? আপনার কিনা পিজি হসপিটালে একটা সন্তান জন্ম দিয়েছে। আচ্ছা বলুন তো, সেটা মেয়ে ছেলে না বেটা ছেলে?